নমস্কার, আমি বিপুল, কয়েন ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা শুরু করছি বায়োমেটালের 75 বছর আজাদি কা অমৃত মহোৎসব থিমের ডেফিনেটিভ এই 10 টাকার কয়েনটা নিয়ে। 75 বছর আজাদি কা অমৃত মহোৎসব থিমের এই বায়োমেটালের 10 টাকার কয়েনটা 2021, 2022 আর 2023 সালে ছাপিয়েছে। আজকের এই ভিডিওতে 2021 আর 2022 সালের এই বায়োমেটালের 75 আজাদি কা অমৃত মহোৎসব থিমের 10 টাকার কয়েনটার জানকারি দিব। 2021 সালে কোন মিন্টে এই 10 টাকার কয়েনটা ছাপিয়েছে, বর্তমান কত দাম, আর 2022 সালে কোন কোন মিন্টে এই 10 টাকার কয়েনটা ছাপিয়েছে, বর্তমান কত দামে সেল হচ্ছে, 2023-এর কয়েন বুকে কত দাম লেখা আছে আর 2024-এর কয়েন বুকে কত দাম লেখা আছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন, জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। এটা হলো রিভার সাইড, উপরে ইংরেজিতে লেখা 75 ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি, মধ্যে ইংরেজিতে 75 লেখা আছে, 75, আর তার সাথে রাষ্ট্রধ্বজ তিরঙ্গার থিম, তার নিচে আজাদি কা অমৃত মহোৎসব হিন্দিতে লেখা, তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। লেফট সাইডে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট 2022 আর তার নিচে মিন্ট মার্ক। এটা হলো রিভার সাইড। আর ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লায়ন ক্যাপিটাল, অশোকা লায়ন ক্যাপিটালের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। এই কয়েনের মেটেল হলো দুরকম মেটেল দিয়ে তৈরি, আউটার রিং, ইনার রিং আলাদা আলাদা মেটাল দিয়ে তৈরি করেছে। ইনার রিং, মধ্যের রিংটা হলো কপার নিকেল দিয়ে তৈরি, আর আউটার রিংটা হলো ব্রোঞ্জ দিয়ে তৈরি। ওজন 7.74 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 27 mm, শেপ সার্কুলার, গোলাকার, থিকনেস মোটাই হলো 2 mm এর কাছাকাছি, আর এইচ হলো রিড রেজ এইচ। এই কয়েন বুকটা হলো 2023 সালের 23-এর সাইনাথ রেডাপ্পার কয়েন বুক, আর 2024-এর সাইনাথ রেডাপ্পার বুকস এখনও বেরোয়নি, বেরোলে আপনাদের জানাবো। 2021-এ এই কয়েন বুকে লেখা আছে নয়ডা মিন্টে ছাপিয়েছে, আর 2021-এর নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম লেখা আছে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। 2000 নোট করে এখানে ভালো করে নোট করুন, 2021-এ নয়ডা মিন্টে ছাপিয়েছে, আর নয়ডা মিন্টের কয়েনটা রেয়ার ইউএনসি কন্ডিশনে 500 টাকা দাম লেখা আছে। এটা হলো 2023-এর কয়েন বুক। আর আপনাদের 2024-এর কয়েন বুকেও দেখাবো কত দাম লেখা আছে আর কোন মিন্টে ছাপিয়েছে। 2022-এ বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা 4 মিনিটে ছাপিয়েছে এই 10 টাকার কয়েনটা। আর 4 মিনিটের কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কন্ডিশনে 20 টাকা করে দাম লেখা আছে। Fine, very fine, extra fine কন্ডিশনে দাম লেখা নেই। এবার আপনাদের 2024-এর এই কয়েন বুকটা হলো 2024-এর কপিল গুপ্তার এই কয়েন বুক বেরিয়েছে। 2024-এর কয়েন বুকে 2021-এ হায়দ্রাবাদ মিন্ট থেকে ছাপিয়েছে, নয়ডা মিন্ট থেকে ছাপায়নি। আর 2023-এর কয়েন বুকে নয়ডা মিন্টের উল্লেখ করা আছে, আর 2024-এর কপিল গুপ্তার কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টে উল্লেখ করা আছে সিঙ্গেল মিন্ট কয়েন। আর 2023-এর কয়েন বুকেও সিঙ্গেল মিন্ট কয়েন উল্লেখ লেখা আছে। এবার আপনাদের কাছে কোন মিন্টের কয়েন আছে আমাকে কমেন্ট করে জানাবেন। 2021-এর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো রেয়ার, আর দাম 600 টাকা ইউএনসি কন্ডিশনে। 2022 সালে 4 মিনিটে ছাপিয়েছে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক হবে না। ডেটের নিচে ভালো করে দেখে নেবেন।
এখানে ভালো করে দেখে নেবেন, 2022-এর নিচে যদি ডায়মন্ড থাকে সেই কয়েনটা হবে বম্বে মিন্টের, প্লেন থাকলে কলকাতা মিন্টের, আর এই কয়েনটা হলো নয়ডা মিন্টের, রাউন্ড ডট আছে। আর এখানে যদি 5 পয়েন্ট স্টার থাকে সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। 2022-এ 4 মিন্টে ছাপিয়েছে। বম্বে মিন্টের কয়েনটা হলো কমন, ইউএনসি কন্ডিশনে 20 টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটাও কমন, ইউএনসি কন্ডিশনে 20 টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও কমন, ইউএনসি কন্ডিশনে 20 টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা স্কোয়ার। নয়ডা মিন্টের কয়েনটা দাম লেখা আছে 200 টাকা ইউএনসি কন্ডিশনে। নয়ডা মিন্টের এই 10 টাকার কয়েনটা ফাইন কন্ডিশনে 25 টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে 50 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আর ইউএনসি কন্ডিশনে 200 টাকা দাম। আমচলনে পেয়ে যাবেন, খুব তাড়াতাড়ি সংগ্রহ করুন। নয়ডা মিন্ট থেকে এই 10 টাকার কয়েনটা কম ছাপিয়েছে, মিন্টেজ কম হওয়ার কারণে এই কয়েনটা এখন স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ভবিষ্যতে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। 2023-এর কয়েনের এখনও জানকারি আসেনি, জানকারি আসলে আপনাদের জানাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের ধন্যবাদ।